কেন জানি না মাঝে মধ্যে মন খারাপ হয়, মনটা হু হু করে, চোখে জল আসে, গলাটা ভারী হয়ে যায়, তারপর ভীষণ একা লাগে, কাউকে আপন মনে হয় না, সামান্য কিছুতেই বড় আঘাত লাগে। তখন আঘাতের কারণ খুঁজতে চেষ্টা করি, কিছুতেই খুঁজে পাই না। কিন্তু আঘাত দেওয়া মানুষটাকে আমরা চিনি, এই আঘাত দেওয়া মানুষটাই আমাদের কাছের মানুষ। আবেগপ্রবণ মানুষদের দুঃখ বেশি, যারা বেশি ভালোবাসতে পারে তাদের জীবনেই ভালোবাসার অভাব থাকে। কিছু মানুষের কাছে আমাদের প্রত্যাশা থাকে, তাদের থেকে প্রত্যাশা করি, তাদেরকেই ভালোবাসি। বেশি ভালোবাসা থাকে বলেই তো প্রত্যাশা থাকে। আমি প্রত্যাশা করি। প্রত্যাশা নাকি দুঃখের কারণ। যার প্রত্যাশা যত কম সে তত বেশি সুখী। কথাটা ঠিক, তবে আমি মনে করি প্রত্যাশাহীন মানুষগুলির আবেগ কম। যার আবেগ নেই তার কাছে অনুভূতির মূল্যও নেই।